হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো কমলা লেবুর কেক আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। দেখো এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু, চারটে বেশ বড় বড় কমলা লেবু নিয়েছি। এতগুলো লাগবে না, দুটো লেবু নেব, নিয়ে কেকটা বানাবো। তো লেবু দুটো প্রথম ছাড়িয়ে নেব, এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাবে এখন। তো এই সময় কমলা লেবুর কেক বানিয়ে খেতে পারো। নিরামিষভাবে কমলা লেবুর কেক বানালে খেতে বেশ সুন্দরই লাগে। ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। লেবুগুলো যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে রসটাকে বার করে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব লেবুর ছিবড়ে অংশগুলোকে। বাকি যেটুকু আছে এগুলো একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে কমলা লেবুর রসটাকে বার করে নিয়েছি আর ভালো করে ছেঁকেও নিয়েছি, আর কোনো রকম ছিবড়ে কিছুই নেই। এবারে ব্যাটারটা রেডি করব। বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই, এক কাপের একটু কম নিয়েছি। এটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এটা। এখানে গুঁড়ো করে নিয়েছি চিনি, 200 চিনি নিয়েছি গুঁড়ো করে, এটাকে দিয়ে দেব। চিনিটা দিয়েছি, একটু ভালো করে মিক্সড করে নেব। যেহেতু এটা গুঁড়ো চিনি তো বেশিক্ষণ লাগবে না। যদি গোটা চিনি নাও তাহলে কিন্তু একটু টাইম ধরে ওইভাবে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। লবণ দিয়ে দেবো অল্প করে। দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এক চামচ দিলাম, আর এক চামচ দিয়ে দেব।
2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ ময়দা দিয়ে দেব, 1 কাপ দেব, এই কাপের 2 কাপ ময়দা দেব। আর 1 কাপ দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দেব বেকিং পাউডার। দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেব। আর ময়দাটা কিন্তু চেলে নিতে হবে। আমার ময়দাটা চালা ছিল, তো আমি চেলে আর দেখালাম না। ময়দাটা চেলে নিলে ভালো হয়, তো চেষ্টা করবে চেলে নেওয়ার। তো বন্ধুরা দেখো, ভালোভাবে কেকের ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর এর থিকনেসটা ঠিক এইরকমই হবে, খুব পাতলা হবে না আর খুব গাঢ়ও হবে না। তো আমাদের হয়ে গিয়েছে ব্যাটারটা রেডি। এবার আমরা মোল্ডে বসিয়ে নেব। এই বাটিতে আজকের কেকটা বসাবো, তো তার জন্য আমি এখানে একটু তেল লাগিয়ে নেব প্রথমে। বাটিটার চারিদিকে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার ময়দা দিয়ে একটু কোট করে নেব, তাহলে কি বাটার পেপারটা দিতে লাগবে না। এইভাবেও কোট করে নিলে কেকটা খুব সুন্দরভাবে উঠবে। এবার ব্যাটারটা দিয়ে দেবো। আর এই হ্যান্ড উইক্সের এটা খুলে গিয়েছে, এটা ঘোরাতে ঘোরাতে। চুপ কর, চুপ কর। একটু ট্যাপ করে নেব, ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে তাহলে সেটা আর থাকবে না। তো বন্ধুরা, একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দেব দুটো পেপার নিচে। এইবার কেকের বাটিটা বসিয়ে দেব।
ঢাকা দিয়ে দেব, হালকা আছে 30 মিনিট মতো কেকটা বেক করে নেব। বন্ধুরা 30 মিনিট হালকা আছে কেকটাকে বেক করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা 30 মিনিট হয়ে গিয়েছে, এবার কেকটা খুলে দেখি কতটা কি হয়েছে। তো দেখো কতটা ফুলেছে। তো বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে। নিচে এইভাবে পেপার দিলে কেকের কালারটা কিন্তু সুন্দর আসে, আর কত সুন্দর এসেছে দেখো। আমি এবার একটু চেক করে তোমাদেরকে দেখাই কেকটা কতটা কি হয়েছে। একটা কাঠি নিয়েছি, এইভাবে মাঝে থেকে দিয়ে দেখব। তো তোমাদেরকে দেখাই, দেখো একটু কাঠির গায়ে লেগেছে, মানে সামান্য একটু বাকি আছে, আর 2 মিনিট মতো রাখলে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা 2 মিনিট পর আমি এবার খুলে দেখি। তো দেখো এবার কাঠিটা পুরো ক্লিন আসছে, কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা কেকটা হাঁড়ির ভিতর থেকে তুলে নিয়েছি, এবার এটা মোল্ড আউট করে নেব। আর ভালো সফট হয়েছে, বেশ নরম হয়েছে, তুলে দেখাই তোমাদেরকে। একটু গরম আছে এখন, এভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো কেকটা নামিয়ে নিয়েছে, আর কেকটা কত সুন্দর নরম হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে, আর দেখতে কত সুন্দর হয়েছে। তোমাদেরকে কেটে দেখায় কমলা লেবুর কেকটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে একটু কেটে দেখাই কেকটা কেমন হয়েছে ভিতরটা। গরম গরম কেক, ভিতরটা তোমাদেরকে একটু খুলে দেখায় কত স্পঞ্জি হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, একটু গরমও আছে, ঠান্ডা হলে সব থেকে ভালো হয়।
তো বন্ধুরা, কেকটা কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে দেখালাম কমলা লেবুর কেক বানিয়ে। তো এখন যেহেতু শীতকাল, কমলা লেবু পাওয়া যায়, একবার হলেও কমলা লেবুর কেক বাড়িতে বানিয়ে খাও, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।